লেখনি। এ কেমন তোমার ব্যস্ততা, এখানে উল্লেখ করো না। আজ তুমি ভুলে গেলে স্নেহের লেখা প্রতিভাকে। কত কিছু করেও মানুষ করে সম্ভবের সাহস, প্রতিভায় ব্যস্ত আজীবন থাকে যেন তার মন। তুমি এমন করতে পারো? কেমন তোমার মন হলো? আজ তোমার মন দিল ছেড়ে, লেখার সঙ্গ যে চিরতরে। তুমি যদি হও লেখিকা, কখনো লেখা ছাড়তে পারো না। সত্যি তুমি কিভাবে থাকবে আমাকে এভাবে ছেড়ে? লেখনি চিৎকার করে বলে ওঠে আমায়, কি এমন কষ্ট দিলেম ভুললে আমায়? ধিক ধিক করে আমি কতই সময় দিলেম, তার প্রতিদানে এইটুকু উপহার কখনো কি পেলাম?